উম শুভ সকাল, সবাই কেমন আছেন? তবে ভিডিওটা কিন্তু রোদের মধ্যে হচ্ছে। তার সকালবেলায় আজকে এক দুশ্মনের লাগে আমার দেখা হয়েছে। দুশ্মন বলতে এই যে এই অটো রিক্সা গাড়িটা, এই গাড়িটা ড্রাইভারটা আমার সাথে আছে। এই হারাম দাদার লাগে আমি অ্যাক্সিডেন্ট করছি। এই পুরো গাড়িটা আমার পার উপরে পড়ছে। আহ পাটা আমার তছনছ হয়ে গেছে গিয়া। যাই হোক, তিন মাস পরে এই গাড়ি দেখা পাইলাম। এই যে এই গাড়িটা, ওরে বাপরে বাপ, এই গাড়িটা সম্পূর্ণ আমার পার উপরে পড়ছে। এই সাইড পড়ছে না ওই সাইড? ডান সাইড না, ডান সাইড পড়ছে। এই গাড়িটা মানে কি করা দরকার এখন এটা রে বলার, আপনারা কমেন্টে কিন্তু জানাইবেন এই গাড়িটার বিষয়ে কি করা উচিত আর ড্রাইভারটারে কি করা উচিত।
এবার নিয়ে না
আমি আমি এখনো ঠিকভাবে হাঁটতে পারতেছি না। এই এই গাড়ি এত বড় হারামজাদা, এই গাড়িটা
হুম ড্রাইভার নিয়ে ঘরে আও।
ড্রাইভার নিয়ে ঘরে রাখা উচিত। হ্যাঁ, হারামজাদা, আমি চার মাস ধরে আমি হাঁটতে চলতে পারি না, চার মাস। আচ্ছা আপনারা কোন ফকিরে?
ওই ফকির হাত পা ভেঙে গেছে গা ফকিরে দোলাকে দেখা হচ্ছে।
কেন ফকির ওই যে আমার যাচ্ছে যে ফকির হেঁটে কি হয়েছে তাই বলো?
হ্যাঁ হ্যাঁ, আর সেরা অ্যাক্সিডেন্ট করছে রে। হ্যাঁ, তাও অটো গাড়ি করছে। ও একটা অটো গাড়ির নাম ছিল, এই অটো গাড়িতে বলে এই ছয় নম্বর না সাত নম্বর রোডে বইয়া এই বলে এই অ্যাক্সিডেন্ট করছে, ব্রেক না ফিল হয়ে গেছে গা, এই হাত ভেঙে গেছে গা।
অটো গাড়িতে? হুম হুম আসলে ডাইনাত ভাঙছে,
আর এই হ্যাঁ, এই যে হাতটা ছুটে গেছে বলে।
বেড়াই দিয়ে আমার পাওয়ার জানলো, আমার পাউডার বেড়াই দিয়ে।
আর এই কত এক দেড় সপ্তাহ হইব।
হ্যাঁ, একাল ডাইঙ্গেই গেছে।
হ্যাঁ, এক দেড় সপ্তাহ মানে এই যে বলে ছুটে গেছে গা, পরে পঙ্গুর থেকে ইয়ে করছে, ব্যান্ডেজ করে নিয়ে গলায় ঝুলাই গেছে হাত।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে খালু আমার কি হইলো, আমি কি হইলো
আচ্ছা যাক, আমি আমি এই ভিডিওটা করলাম এই জন্য, তিন মাস আজকে চার মাস, এই চার মাস পর আমি আমার এই দুশ্মনের দেখা পাইলাম।
কি হইলো। হুম
এই অটো রিক্সা আমার কাছে দুশ্মন। এই অটো রিক্সা আমি কিনতে চাইছিলাম মজা করার জন্য, এই গাড়িটাই আমি কিনতে চাইছিলাম, এই যে এই গাড়িটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই এই গাড়িটা আমার মনে ধরছিল, আমি একটু মজা করার জন্য কিনতে চাইছিলাম।
মজা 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 গাড়ি, মজা গাড়িটা ক্ষতি করছে রে। আরে
এখন তা আর সম্ভব না। আর এমনকি আমি অটো রিক্সায় এখন কোনো জায়গায় গেলে আমি অটো রিক্সায় উঠিও না। বাপ ডাকে আমি সালাম করি যে বাপ, এই গাড়িতে আমার পক্ষে সম্ভব না। আর অ্যাক্সিডেন্ট করার পর থেকে যে কোনো গাড়িতেই আমি উঠতে এখন ভয় পাই। কিন্তু আমার হাত পা ভাঙ্গে চড়ে নাই, এমন কিছু হয় নাই, তবে ব্যথা একটা পাইছি, জীবনভর মনে থাকবে। তো যাই হোক, এখন তোমার তিরিশ টাকা জরিমানা। চলো আমার নাস্তা খাওয়াও, চলো।
আমার হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ চলো যাই। না আমি চালামু।
এটা আরো ভালো।
না না,
আর তোরে ওটা ভাই গাড়িতে,
আর এই ড্রাইভারের দোষ না, দোষ আমারই। আমি এই গাড়ি চালাইছিলাম তিন ঘন্টা, তিন ঘন্টা চালাবার পর আমি।
তোরে ওটা ভাই গাড়িতে আমি হ্যাঁ।